এটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা রাবারগুলো খুবই ভালো মানের, উন্নত মানের রাবার।
যে এখানে সিলিকনগুলো এগুলো খুব ভালো হাই কোয়ালিটি, পুরা পুরাটাই মেটাল বডি, এখানে কোনো প্লাস্টিক ইউজ হয় নাই, full metal body।
দেখেন বডিটাও বডিটাও কিন্তু খুবই হেভি বডি। জি। Hello viewers, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি আইএসপি কর্পোরেশনে, আর আমার সাথে আছে পাবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছে?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই। সো আপনারা জানেন যে আইএসপি কর্পোরেশনের মাধ্যমে কিন্তু আমরা এর আগেও আপনাদেরকে P O S printer, label printer, barcode printer, P O S label, তারপরে হচ্ছে এগুলো সম্পর্কে ধারণা দিয়েছিলাম। এর আগে আমরা আরও হিট প্রেস মেশিনের ভিডিও করেছিলাম। সো এরই ধারাবাহিকতায় আজকে যাদের একটু বড় সাইজের হিট প্রেস মেশিন প্রয়োজন হয়, পনেরো বাই পনেরো ইঞ্চি একটি মেশিন, এবং কি বাংলাদেশ মার্কেটে কিন্তু এই মেশিনটি খুবই জনপ্রিয় এবং কি সবচেয়ে বেশি প্রচলিত একটি পনেরো বাই পনেরো মেশিন। কারণ এই মেশিনটার যেই প্রাইস রয়েছে, এই প্রাইসের কাছে কিন্তু অন্য কোনো মেশিন আসে না, এবং কি এটার কোয়ালিটি, বিল্ড আপ সব কিছুই কিন্তু খুবই ভালো একটা মেশিন এবং কি খুবই লং টাইম লাস্টিং করে যে মেশিনটা। এই মেশিনটা কিন্তু, এই ধরনের মেশিন কিন্তু আমরা আপনাদেরকে বিভিন্ন সময় কাজ করে দেখাইছি এবং কি ব্যবহারও করি এই ধরনের মেশিনগুলো। সো এই মেশিনটার প্রাইস এছাড়া হচ্ছে আপনাদেরকে কিভাবে সার্ভিস দিবে এই বিষয়গুলা বা এই আপনাদেরকে ধারণা দেবে। আইএসপি কর্পোরেশনের অ্যাড্রেসটা আপনাদেরকে আমি বলে দিই, এটা হচ্ছে বাইতুল মোকাররমের অপোজিটে। এটা হচ্ছে আপনাদের নোভা কমপ্লেক্সের নোভা কমপ্লেক্সের চারতলায়।
নোভা কমপ্লেক্স চারতলায়।
জি ভাই, আপনি যদি আমাদেরকে বললেন যে এই মেশিনটা আজকে একটা ভালো একটা প্রাইজে দিবেন এবং এই মেশিনটা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন আমাদের ভিউয়ারদেরকে।
এটা হচ্ছে পনেরো পনেরো মেশিন বলি আমরা, সেন্টিমিটার হিসাব করলে আটত্রিশ বাই আটত্রিশ সেন্টিমিটার।
জি জি
তা আপনার এটা আপনার আমাদের কাছে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে পনেরো পনেরো আর একটা হচ্ছে ষোলো বাই চব্বিশ।
ষোলো বাই চব্বিশ। জি, বড় মেশিনটা।
চব্বিশ, জি, এটা আরো বড় সাইজ। তো আপনাদের আপনারা আপনাদের ডিমান্ড অনুযায়ী ইয়ে করতে পারেন।
জি
তো এটা মূলত টি শার্ট, জার্সি বা এই টাইপের ফ্ল্যাট বেড যে কাজগুলো হয়, ক্রেস্ট, হ্যাঁ হ্যাঁ, এই এই কাজগুলা এটা দিয়ে হয়ে থাকে।
জি, ক্রেস্টের কাজগুলো যে কয় মেটালটা করার জন্য। জি জি জি, টাইলস হিট দেওয়া যায়, রাইট।
টাইলস, টাইলস এগুলা, জি হ্যাঁ, এগুলা সবগুলাই এই মেশিনটা দিয়ে করা যায়। এটা প্রিসাবের একটা মেশিন, খুব ভালো একটা মেশিন। এটা আমরা আপনাদেরকে অফার মূল্যে, যেহেতু আমরা নিজেরাই ইম্পোর্ট করি, হোলসেল প্রাইসে চোদ্দো হাজার টাকায় দিতে পারবো।
মাত্র চোদ্দো হাজার টাকা দিতে পারবেন।
মাত্র চোদ্দো হাজার টাকায় আমরা এই মেশিনটা আপনাদেরকে দিব। আর মেশিনটা খুবই ভালো। আর বলতে গেলে এই মেশিনগুলো আসলে নষ্ট হয় না বললেই চলে। Full metal body, full machine, নষ্ট হয় না, ভাঙ্গারও কোনো চান্স নাই।
জি জি,
আপনি লং টাইমে একটা মেশিন দিয়ে কাজ করতে পারবেন। তো যারা এই মেশিনগুলো চায় তাদের তো ধারণাই আছে, যদি মেটাল বডি হয় আসলে মেশিন এগুলো ডিস্টার্ব হয় না, লং টাইম সার্ভিস দেয়।
হ্যাঁ,
আর আমাদের মেশিনগুলোর কোয়ালিটি আরও স্টেবল, তো আপনারা নিশ্চিন্তে এই মেশিনটা নিতে পারেন।
জি
এটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা রাবারগুলো খুবই ভালো মানের, উন্নত মানের রাবার।
যে এখানে সিলিকনগুলো এগুলো খুব ভালো হাই কোয়ালিটি, পুরা পুরাটাই মেটাল বডি, এখানে কোনো প্লাস্টিক ইউজ হয় না, ফুল মেটাল বডির মেশিন, যার কারণে এটা খুব লং লাস্টিং হয়ে থাকে।
দেখেন বডিটাও বডিটাও কিন্তু খুবই হেভি বডি। জি
আর আপনারা এখানে কন্ট্রোল বক্স আছে, এখানে আপনারা টেম্পারেচার এবং টাইম এগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। টাইম হিট কত টাইম দিবেন, কত টেম্পারেচারে হিট দিবেন, এগুলো অ্যাডজাস্ট করা যাবে। আর এছাড়া আপনারা যদি আমাদের থেকে মেশিনটা নেন, যারা কাজ বুঝেন না, করতে পারেন না, আমরা তাদেরকে দেখাই দিব বা ট্রেনিং দিয়ে দিব যে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়, এগুলোর একটা ইয়ে দিয়ে দিব। আর মেশিনের সাথে প্রিন্টার টিন্টার, সাবলিমেশন কালি, সাবলিমেশন পেপার হইতে সকল ইকুইপমেন্টগুলো আমাদের কাছে আছে। হোলসেল প্রাইসে এটা আমাদের থেকে নিতে পারবেন। তো।
জি জি ভিউয়ার্স, আপনাদের যদি এই মেশিনটা, আপনারা তো প্রাইসটা আমি প্রথমে বললাম যে একটা স্পেশাল প্রাইসে পাইবেন এবং পাবেল ভাই আপনাদেরকে সেম স্পেশাল প্রাইসটাই জানিয়ে দিল। এছাড়া হচ্ছে এই মেশিন কিনলে কিন্তু ভাই যেটা বললো একটু আগে যে সাবলিমেশনের প্রিন্টার প্রয়োজন হয়, তারপরে সাবলিমেশন কালির প্রয়োজন হয়, পেপারের প্রয়োজন হয়, তারপর আরও টেফলন শিট, কস্টেপ এগুলোর প্রয়োজন হয়। এগুলো আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে মেশিনটা একটা স্পেশাল প্রাইসে দিলাম, আর ওই টোটাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আইএসপি কর্পোরেশনে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এটার মধ্যে থেকে কিন্তু ভাই বললো যে ষোলো চব্বিশ সাইজের আছে, আর একটা আছে এ ফোর সাইজের যেটা নিয়ে ফাইভ ইন ওয়ান, এই মেশিনগুলোও পেয়ে যাবেন। সো আপনাদের সাবলিমেশনের যে কোনো প্রোডাক্ট লাগলে অথবা হিট প্রেস লাগলে আপনারা আইএসপি কর্পোরেশনের সাথে হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।